Hello, welcome back to my channel Keya Style. তো দেখো আজকে হচ্ছে রেডি হয়ে গেছি, আর এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ারই একজনের বাড়িতে হচ্ছে বিপত্তারিণী পুজো আছে, তো সেই পুজোর প্রসাদ খেতে, পুজো দেখতে থেকেই যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির সবাই। আর কি বলতো, অনেক জায়গায় নেমন্তন্ন পেয়েছি, তিনটে বাড়ির থেকে নেমন্তন্ন পেয়েছি। এবার একদিনে তিনটা বাড়ি যাওয়া সম্ভব হবে না, তো তাই একটা বাড়িতেই যাচ্ছি। তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে করাচ্ছি আমার ছোট্ট মহারাজকে রেডি। আমি প্রথমে ভেবেছিলাম কি একদম হালকা একটা জামা পরাবো যাতে ওর গরম কম লাগে, যেহেতু ওখানে গিয়ে আরো অনেক বাচ্চা কাচ্চা থাকবে, অন্যজনের বাচ্চারা আসবে টাসবে, খেলাধুলাতে মানে ব্যস্ত হয়ে যাবে, তো যত ওকে টাইট জামা পরাবো বা একটু হেভি জামা পরাবো ওর অসুবিধা হবে। তো যাই হোক, যেহেতু যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, একটু সাজুগুজু না করলে ভালো লাগে না। পুরো রেডি আমি, ডুকু, আর এই যে এদিকে হচ্ছে অনিমেষ, রেডি হয়ে গেছি। আর এখন দেখি যে মারা রেডি হচ্ছে নাকি, চলো যাই। কি গো মা, রেডি? বুনু রেডি? কমপ্লিট? মা, মা কি মালা পরছো?
হ্যাঁ, শোনা।
এখন বেরোবো হচ্ছে পুজোর বাড়িতে, তো চলো আস্তে আস্তে যাই, ওখানে যাই দেখি। আমাদের তো অনেক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সব জায়গায় তো যাওয়া হবে না, তাই একটা জায়গাতেই যাচ্ছি, আর বাকিগুলো পরের বছরে মেনটেন মেনটেন করে করে যাব। কি সমস্যা, কি সমস্যা? কালকে দেখো এই যে চশমাটা কিনে দিয়েছিলাম, আজকে এখন পরবে। তো দেখি বাবা, ওইদিকে দাঁড়াও তো একটু, ওই দিকটায় দাঁড়াও, এই দেখি কেমন লাগছে, দেখি তো একটু তাকাও আমার দিকে। হ্যাঁ হ্যাঁ সবাই রেডি, চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর তার সাথে সাথে ডুগু একদম চশমা টশমা পরে রেডি।
তো দেখো ঢুকে গেলাম পুজো বাড়িতে, আর মূর্তিটা দেখতে এতটাই সুন্দর লাগছিল, মানে আমি তো তাকিয়েই ছিলাম। আর এদিকে মা আর ডুগ্গু মিলে প্রণাম করছিল, আর ডুগ্গু এদিকে বলে কি এটা বলে দুর্গা ঠাকুর। আর এখন একটু বসে টসে তারপরে যাবো এখন প্রসাদ খেতে, তাই ওদের ওপরে হচ্ছে সব মানে ছাদের মধ্যে সব প্যান্ডেল করেছে প্রসাদ খাবার, তো সেখানেই খাওয়া দাওয়া
হ্যাঁ দেখো আমাদের ছোট সদস্যেরও পাতা দিয়েছে। ডুগু তোমাকেও পাতা দিয়েছে, তুমি আনন্দ পেয়েছো তাই? ভালো। এবার আমাদের বাড়ির সদস্য হচ্ছে পাঁচজন, পাঁচজন হয়ে গেছি। হ্যাঁ, ওর ভাবসাব দেখে ওকে পাতা দিল, একটু বড় বড় লাগছে না? ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, অনিমেষ আসছে মাকে নিয়ে আর হচ্ছে বুনুকে নিয়ে। তো আমি একটু বেরোয় গেলাম, কারণ ভেতরটা এত গ্যাঞ্জাম হয়ে গেছে না, প্রচন্ড গরম লাগছে আমার। তো চলো যাই আগে।
সব হয়ে গেল। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এই যে মারা আছে দাঁড়িয়ে আছে, আমরা এখন আসলাম।
বসেছে মেহেলা। গেল আমাদের পুজো বাড়ির নেমন্তন্ন রক্ষা। আর এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। এখন ঘড়িতে বাজে ওই সোয়া এগারোটা, পাক্কা সোয়া এগারোটা, এগারোটা পনেরো বাজে। তো চলো এখন বাড়ি গিয়ে বিছানা টিছানা একদম করে এসেছি, যাবো আর শুয়ে পড়বো। কালকে তো অনিমেষের অফিস ছুটি, তো সকাল সকাল উঠার চাপ নেই আর কি, তো একটু দেরি করে উঠবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বনু সবাইকে গুড নাইট বলে দাও। Good night. চলো টাটা।